রাজ্যকরের কাণ্ডের পরিপ্রেক্ষিতে আজকে মেয়েরা রাত দখলের অভিযানের ডাক দিয়েছেন আপনি নিজে একজন নারী হিসেবে রাজনৈতিক হিসেবে সাংসদ হিসেবে এই সামগ্রিক বিষয়টাকে কিছু দেখুন যে ঘটনাটি ঘটেছে সেটা নিশ্চয়ই নিন্দনীয় আমি একজন মা প্রথমত আমি নিশ্চয়ই যারা আজকে যে ঘটনার ডাক দিয়েছে স্টুডেন্টরা যারা আছে আমি তাদের সেই দাবির পক্ষে আছি আমি একজন মা হিসাবে তাও আমি বলবো যে দেখুন যে এই ঘটনাটি যে ব্যক্তি একটি ঘটেছে করিয়েছে এই ঘৃণ্যতম জঘন্য অপরাধের সঙ্গে যে জড়িত সে একজন অপরাধী অপরাধের কোনো সংজ্ঞা হয় না অপরাধী অপরাধী এবং যে এই ধরনের ঘটনা ঘটাতে পারে সমাজে তার কোনো স্থান নেই এবং আমরা চাই স্পিডি ট্রায়াল হোক এবং একটা পানিশমেন্ট হোক সেটাই আমাদের দাবি এবং সকলের তাই দাবি আজকে দখল অভিযানের প্রতি নিশ্চয়ই তাদের যদি দাবি থাকে দেখুন যে হারিয়েছে তার সন্তানকে তার পাশে সমাজের সকলের থাকা দরকার এবং সেটাই তো সে বলবে যে সমাজ তার পাশে আছে যাকে সে হারিয়েছে তাকে তো সে পাবে না আমি নিশ্চয়ই একজন মা হিসাবে আমার সামনে আছে আমি সুখেন্দু দ্বার এটা দেখেছি শুনেছি নিশ্চয়ই তিনিও পিতা হিসাবে যা করেছেন আমার তার প্রতিও সমর্থন আপনি নিজেকে আমি প্রথমত আমি নিজে একটা কেন্দ্রে আমার প্রোগ্রাম আছে যদি সেরকম মনে হয় আমি এখনো ডিসাইড করিনি থাকবো না মায়ের পাশে একজন মাই থাকবে দেখুন আমি একটা প্রথম কথা এটাই বলি যে দেখুন যে ঘটনাটি ঘটেছে সেটা তো নারকীয় ঘটনা আমরা কেউই সমাজে এই ঘটনাকে সমর্থন করি না কিন্তু তার মধ্যে রাজনীতির রং দেওয়া উচিত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের তিনি ইতিমধ্যেই সেই বিক্রি পরিবারে যে ডাক্তার পরিবারের মারা গিয়েছেন তার মা বাবার সাথে কথা বলেছেন দেখা করেছেন এবং ইতিমধ্যেই পুলিশ কিন্তু একজনকে গ্রেফতার করেছে আমরাও চাই আমি তো আগেই বলেছি স্পিডি ট্রায়াল এটাই আমাদের দাবি এবং তিনি নিজেও তাই বলছেন আমি এটার মধ্যে রাজনীতির রং দেখাতে চাই না আমি চাইনা এর মধ্যে রাজনীতি ঢুকু এবং স্টুডেন্টরাও চায়না রাজনীতি এর মধ্যে ঢুকু তারা তাদের মতো করে লড়াই করছে আমি তাদের লড়াইকে উন্নিশ করেছিলাম

দোষী তারা নিশ্চয়ই বেরিয়ে আসবে এই তদন্তের মধ্যে দিয়ে এবং আমাদের বিচারের প্রতি আমাদের আস্থা আছে এবং কোর্ট তাদের সঠিক বিচার দেবে